বিশ্বকাপে ভারতীয় দলে সাঁকরাইল তথা বাংলার রনিতা। শুটিং বল বিশ্বকাপে ভারতীয় দলে বাংলার রনিতা। মাত্র ১৬ বছর বয়সে এই সুযোগ রীতিমতো বাংলা সহ গোটা দেশ জুড়ে সাড়া ফেলে দিয়েছে। দরিদ্র পরিবার থেকে উঠে আসা হাওড়ার রনিতা সর্দার আশার আলো দেখাচ্ছে গোটা দেশকে। আগামী ২রা ৩রা মার্চ দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ১১টি দেশ অংশগ্রহণ করছে। এই প্রথমবার শুটিং বল ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হচ্ছে। প্রথমবার শুটিং বল ওয়ার্ল্ড কাপের আসরে বাংলা একমাত্র খেলোয়াড় রনিতা সর্দার। এতে পরিবার, আত্মীয় পরিজন এবং তার প্রশিক্ষক অনিমেষ নস্কর, দেবযানী নস্কর দারুণ খুশি। সকলেই শুভকামনা জানিয়েছেন। প্রত্যন্ত গ্রামে বাস করে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিশ্বকাপ দলের সুযোগ পাওয়া মোটেও সহজ নয়। রনিতার বাবা একজন জরির কাজের কারিগর। জরির কাজে বাজার মন্দ, এই কাজ করে পরিবারের খাবার খরচ যোগান দেয়। তার উপর মেয়ের খেলার খরচ চ্যালেঞ্জই বটে। নানা প্রতিবন্ধকতার বেড়াজাল কাটিয়ে বিশ্বমঞ্চে রনিতা দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, এতেই পরিবারের সমস্ত দুঃখ কষ্ট গ্লানি গিয়েছে মুছে। অর্থনৈতিক অভাব অনটন সঙ্গী তাদের, তবে কোনোভাবেই থমকে পড়েনি রনিতা ও তার পরিবার। শৈশব থেকে খেলার প্রতি ভীষণ মনোযোগী সে। স্কুলে হাই জাম্প, লং জাম্প বা দৌড়ের মতো প্রতিযোগিতায় বরাবরই সফলতা মিলেছে তার। শিক্ষক শিক্ষিকার পরামর্শে নলপুর স্পোর্টস একাডেমিতে পঞ্চম শ্রেণী থেকে শুটিং বল প্রশিক্ষণ শুরু। দীর্ঘ প্রায় ৬ বছর নিরলস অনুশীলনের পর এই সুযোগ। এই প্রসঙ্গে রনিতা সর্দার জানায়,
সফলতা বলতে আমি তো স্কুল থেকে নিয়ে মানে স্কুলেতে প্র্যাকটিস করতাম, আমাদের যে ম্যাম ছিল এবং তার হ্যাঁ, লং জাম্প হাই জাম্পে খেলতাম এবং তারকে ওখান থেকে খেলেই এবারে ম্যাম স্যাররাও গিয়েছিল ওখানে যে খেলার ব্যাপারে এ করার জন্য, এবং সবাই ভর্তি হয়েছিল, আমিও ভর্তি হয়েছিলাম এবং সেখান থেকে নিয়েই খেলাটা জানা।
মানে সেটা কি লং জাম্প, হাই জাম্প এই
অনেকেই খেলছে, আবার অনেকে ছেড়েও দিয়েছে। লক্ষ্য রয়েছে আগে আরও ভালো পারফরমেন্স করে এগিয়ে যাওয়ার। দেশের হয়ে লড়বো, জেতার চেষ্টা করব এবং লড়ে যাব।
বাবা মা এবং প্রশিক্ষক অনিমেষ নস্কর ও দেবযানী নস্করের অবদান প্রচুর। হাতে আর মাত্র কয়েক ঘন্টা দিন রয়েছে। গ্রামের মাঠে নিজেকে আরও বেশি করে ঝালিয়ে নেওয়ার সকাল বিকাল অনুশীলন চলছে। সে আরও জানায়, বিশ্বকাপের মঞ্চে দেশের হয়ে জীবনের শেষ বিন্দু দিয়ে লড়াই করব।
সফলতা বলতে আমরা তো প্রায় মাঠে 10 বছর যাবৎ প্র্যাকটিস করছি এবং আমাদের এলাকার অনেক ছাত্রছাত্রী আমার কাছে প্র্যাকটিস করেছে, অনেক ছাত্রছাত্রী আমার কাছ থেকে খেলে এখন অনেক জায়গায় সেই ছাত্রছাত্রীরা কি বলবো প্রতিষ্ঠিত, ঠিক আছে, খেলছে।
প্রতিষ্ঠিত খেলছে।
এখন যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে খেলে তারা সবাই মোটামুটি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এই প্রথম আমাদের সুযোগ এলো এবং এক ভারত শ্রেষ্ঠ Bharat, federation cup, junior national, senior national এবং আপনার সাব জুনিয়র ন্যাশনাল সবই করছে। সিনিয়র ন্যাশনালে মানে আপনার ইন্টারন্যাশনালটা সিনিয়র হচ্ছে। তো বেনারসে আমাদের সিনিয়র ন্যাশনাল ছিল, ওখান থেকে পারফরমেন্স দেখেছে। তারপর আপনার রাজস্থানে আমাদের সাব জুনিয়র ছিল, না জুনিয়র ছিল, ওখান থেকেও সিলেকশন নিয়েছে। তা এ ডিফেন্স অ্যাটাক দুটোতেই পারদর্শী। হ্যাঁ, মানে মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের যদি 10খানা মেয়ে থাকে তার মধ্যে 1 নম্বরে। খুবই আনন্দিত, আমার শিবির থেকে প্রথম ইন্টারন্যাশনালে একটা আমার ছাত্রীর সুযোগ পেল, তার জন্য আমি খুবই খুশি। আপনার 2 তারিখ 3 তারিখ আপনার জওহরলাল নেহরু স্টেডিয়ামে নিউ দিল্লিতে খেলাটা হবে। এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে, মানে বিশ্বকাপ হবে এটা। এখানে 11খানা দেশ থাকছে।
কোন কোন দেশ থাকছে জানেন?
হ্যাঁ, ভারত থাকছে, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, আরব, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর এগুলি মোটামুটি আমার মনে আছে। আমি তো খুবই উৎসাহী যে পারফরমেন্সে 100% দেবে, সেরকমভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিমেষ নস্কর, আমি নলপুর স্পোর্টস একাডেমির প্রশিক্ষক।